ইউকুলেলে সাধারণত তিন ধরনের সাইজের হয়ে থাকে, আর প্রাইজিংটা আসলে সাইজ হিসাবে হয়।
তিন ধরনের সাইজ।
হ্যাঁ, এই আমার হাতে যে ইউকুলেলেটা আছে এটা একুশ ইঞ্চি সাইজের একটা ইউকুলেলে।
আচ্ছা, একুশ ইঞ্চি।
এই একুশ ইঞ্চি সাইজের ইউকুলেলে গুলিতে এগুলি ইউকুলেলে গুলিকে আপনাকে সোপ্রানো সাইজ বলে থাকে সাধারণত।
আচ্ছা,
হ্যাঁ, সোপ্রানো সাইজ। একুশ ইঞ্চি সাইজের ইউকুলেলেটা মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র আঠাইশশো টাকা, এত সুন্দর একটা ইউকুলেলে।
এটা দেখতে কিন্তু মনে হচ্ছে ভাই খেলনা, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু ইনস্ট্রুমেন্টও, এটা আপনি ঘরে সাজায় রাখতে পারবেন, বাজাইতে পারবেন।
আচ্ছা, সাউন্ডটা খুব জোস ভাই। আচ্ছা, তো এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে হচ্ছে ভাই একটা ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন, একটা বেল্ট পাচ্ছেন, তারপর হচ্ছে তিনটা পিক্স পাচ্ছেন, দুই বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি।
হুম,
আমরা প্রত্যেকটা প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের জন্য দুই বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
দুই বছরের জন্য। তারপর
আমার হাতে আছে চব্বিশ ইঞ্চি সাইজের একটা ইউকুলেলে।
চব্বিশ ইঞ্চি,
চব্বিশ ইঞ্চি গুলিকে কনসার্ট সাইজেও বলা হয় কিংবা স্ট্যান্ডার্ড সাইজে বলা হয়। চব্বিশ ইঞ্চি আমার হাতে আছে যে ইয়ামাহা টোয়েন্টি ফোর, এটা মাত্র আটত্রিশশো টাকায় আমরা দিচ্ছি।
মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র আটত্রিশশো টাকায় দিচ্ছি। ইয়ে এটার সাথেও একই রকম গিফট আইটেম থাকতেছে।
এটার সাথে কি কি থাকবে? একই রকম না?
তিনটা পিক্স পাচ্ছেন, পিক্স হচ্ছে আমি হাতে যেটা, আমি এটা দিয়ে বাজাই। একটা বেল্ট পাচ্ছেন এটাকে হোল্ড করার জন্য, ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। মোস্ট ইম্পর্টেন্টলি দুই বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি আমরা দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুই বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই
এরপরে হচ্ছে আরটি ইউকুলেলে।
আসলে কালেকশন তো হিউজ পরিমাণ কালেকশন,
হ্যাঁ, সবকটাই আমি দেখানোর চেষ্টা করব। কিছু কিছু ইনস্ট্রুমেন্ট আমি বাজারেও বাজেও দেখার চেষ্টা করব।
অবশ্যই
সব কয়টা বাজাতে গেলে আপনার সময় আসলে পুরো।
সারাদিন চলে যাবে কিন্তু শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে যেটা আছে একটা সুন্দর ইউকুলেলে, এটা হচ্ছে ডজ টোয়েন্টি ফোর। এটা কিন্তু খুব, এটা কিন্তু মানে আপনার কি পোষ্য প্রাণীর পায়ের ছাপ, যেটাকে প বলে আর কি।
ডস টোয়েন্টি ফোর কেটেল ফায়ার চাপ, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার প্রিয়জনকে আপনি এটা কিন্তু গিফট করতে পারেন, হ্যাঁ, কিংবা আপনার ছোট বা বুসোনাকেও আপনি গিফট করতে পারেন।
আচ্ছা, গিফট করতে পারবেন,
তার শৈশবটা কিন্তু রঙিন কাটবে, হ্যাঁ, ফোনে ফোনে কাটবে না। হ্যাঁ, এতে খেলনাও হবে, সে আস্তে আস্তে মানে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত থাকলো আর কি ছোটবেলা থেকে।
রাইট। হুম, সাউন্ডটা কিন্তু জোস।
হ্যাঁ, ডচ মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন,
মাত্র চার হাজার টাকা, চব্বিশ ইঞ্চি,
চব্বিশ ইঞ্চি সাইজ। ইয়ামাহা টোয়েন্টি ফোর আরেকটা ভেরিয়েন্ট, এটা কালার ভেরিয়েন্ট, এটা একটু সবুজের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এটা হ্যাঁ ইউনিক কালার কিন্তু, ঠিক আছে।
একদম ইউনিক কালার,
এটা কিন্তু আমাদের এখানে মাত্র চার হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র চার হাজার দুইশো।
হ্যাঁ, গিফট আইটেম গুলি কিন্তু সেম রকমই, একই রকমই আছে।
সবগুলোর সেম গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলিরই সেম থাকবে, আর যেটা সেম থাকবে না সেটা আমি আলাদা করে বলে দিচ্ছি।
আচ্ছা, অবশ্যই।
আমার এখন যেটা দেখাবো পরবর্তীতে, এটা হচ্ছে টেস্টি।
টেস্ট
হ্যাঁ, টেস্টি ব্র্যান্ডের এই ইউকুলেলেটা আপনি চব্বিশ ইঞ্চি সাইজের, এটা পাঁচ চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো। আচ্ছা,
দেখতে কিন্তু সুন্দর, এটা ফিনিশিংটাও সুন্দর।
হুম,
আমি আপনাকে একটু তথ্য দিই, ইউকুলেলে সাধারণত হয় হচ্ছে মেহগনি কাঠের মধ্যে।
মেহগনি কাঠ।
হ্যাঁ, আমাদের প্রত্যেক এগুলো সবকটাই হচ্ছে বাংলাদেশের বাইরে, ঠিক আছে।
এগুলো কি বাংলাদেশে তৈরি হয়? বাইরে?
হ্যাঁ, চাইনিজ চাইনিজ প্রোডাক্ট মাত্র চার হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চির টেস্টি ব্র্যান্ডের ইউকুলেলেটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চাইনিজ। জি,
এরপরে হচ্ছে চব্বিশ ইঞ্চির আরেকটি সুন্দর ইউকুলেলে জ্যাক ড্যানিয়েলস, এটা চার হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছে।
Same price.
হ্যাঁ, গিফট আইটেম গুলো সেম রয়েছে।
ওয়াও। আচ্ছা,
এরপরে হচ্ছে স্কো ব্র্যান্ডের একটি ইউকুলেলে, হ্যাঁ স্কো
স্ক্রু ব্র্যান্ড। ওয়াও,
টোয়েন্টি ফোর, এটা চার হাজার পাঁচশো টাকা আমাদের এখানে পেয়ে যাচ্ছে।
এটাও চার হাজার, মানে সবগুলোই মোটামুটি সিমিলার প্রাইস,
এটা খুব সুন্দর সাউন্ড। হ্যাঁ হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের এখানে, ঠিক আছে।
মাত্র চার হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে স্কো ব্র্যান্ডের একটি প্রিমিয়াম ইউকুলেলে দেখাবো।
আচ্ছা, স্ক্রু ব্র্যান্ড
হ্যাঁ, স্কোরই, এটা আমরা স্কোর টোয়েন্টি ফোরই দেখলাম, এটাও স্কোর টোয়েন্টি ফোর। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি ইউকুলেলে, এটা ফুল প্রিমিয়াম।
প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, একটু আপডেট।
হ্যাঁ, এটার সাথে আপনি কিন্তু একটা ভালো রকমের গিফট পাচ্ছেন। এটার সাথে আট আটটি গিফট আইটেম পাচ্ছেন।
আটটি গিফট,
হ্যাঁ, এটার সাথে একটি ইলেকট্রিক টিউনার পাচ্ছেন, এটার সাথে হ্যাঁ এটার সাথে আপনি বেল্ট পাচ্ছেন, তারপর একটা ফোমের ব্যাগ পাচ্ছেন, মানে একদম ফোম, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাচ্ছেন, আরো অনেক কিছু পাচ্ছেন।
ইলেকট্রিক টিউনার। আচ্ছা, হুম হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, এটার সাথে কি কি পাচ্ছেন সবকিছু জানতে পারবেন, ঠিক আছে।
সবই জানতে পারবেন অবশ্যই,
স্কোর শেষ হলো। আমি কিন্তু বেছে বেছে টোয়েন্টি ফোর যেগুলি ছিল আমাদের এখানে চব্বিশ ইঞ্চি সব দেখায় ফেললাম।
সব দেখাবেন।
আরো কালেকশন আছে, জায়গাটা কিন্তু ছোট, ঠিক আছে, এখানে সবকিছু ডিসপ্লে করা সম্ভব না।
জাস্ট স্টক করা আছে।
আমার যেটা দেখাবো সেটা হচ্ছে কেডিন্স ব্র্যান্ডের একটি ইউকুলেলে, ঠিক আছে।
আচ্ছা,
এটা খুব সুন্দর সাউন্ড প্রোভাইড করেছে, কালারটাও কিন্তু খুবই ইউনিক একটা কালার, ঠিক আছে, দেখছেন মানে হ্যাঁ একটু এটা আপনাদের এখানে পাচ্ছেন মাত্র চার হাজার নয়শো টাকায়।
একদম ইউনিক, ইউনিক, দেখতেই কিন্তু অসাধারণ লাগতেছে।
চার হাজার নয়শো টাকায় প্রিমিয়াম ইউকুলেলে।
চার হাজার নশো টাকা প্রিমিয়াম ইকুলেলে, এত কমে,
চার হাজার নয়শো টাকায় ছাব্বিশ ইঞ্চির ইউকুলেলে খুবই মানে একটা রিজনেবল প্রাইস আর কি, ঠিক আছে?
রিজনেবল প্রাইস। আচ্ছা, তো পাইকারি দামে নাকি?
হ্যাঁ একদম।
মানে আসলে কি বলবো,
আপনার আপনার যারা অডিয়েন্স, আপনার যারা ভিউয়ার্স, তাদের জানার স্বার্থে আমি বলে দিচ্ছি যে আমাদের আমরা মিউজিক পয়েন্ট সব সময় হচ্ছে কি বলে স্টুডেন্ট বাজেটে যারা থাকে আর কি, তাদের কথা আমরা চিন্তা করি।
স্ট্যান্ড বাজার
আমরা হচ্ছে আমাদের মানে আমাদের প্রফিট মার্জিন একদমই কম, যতটুকু যতটুকু করলে পরে আমরা আপনাদেরকে খুশি করতে পারি ততটুকু আমরা করে থাকি, ঠিক আছে।
সীমিত। আচ্ছা, আরেকটি
আমার হাতে স্কো ব্র্যান্ডের টোয়েন্টি সিক্স ইঞ্চ টোয়েন্টি সিক্স ইঞ্চির একটি ইউকুলেলে আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এটা কিন্তু স্কো কিন্তু ভাই খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, এটা কিন্তু সেই আঠারোশো তেষট্টি সাল থেকে কিন্তু ভাই এটা, হ্যাঁ আঠারোশো তেষট্টি সাল থেকে অনেক পুরাতন।
আচ্ছা, আঠারোশো তেষট্টি, ওরে ভাই অনেক আগে, অনেক পুরাতন একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা প্রশ্ন, এইগুলো যদি ছিঁড়ে যায় তাহলে কোন জায়গায় আপনাদের কাছে পাবে না?
আমাদের কাছে আসলে আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো দিচ্ছি আপনাকে।
সার্ভিস ওয়ারেন্টি মানে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে, যখন যত সার্ভিস লাগে না কেন এটার ন্যাচারাল ডিফেক্টেড, মানে মানে আনন্যাচারাল কিংবা সুপার ন্যাচারাল অন্য কোনো কিছু হইলে পরে আমরা তো আসলে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ন্যাচারাল মানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টেই আসলে ন্যাচারালি কিছু ডিফেক্ট হয়ে থাকে একটা সময় পরে আর কি, সেটা একটা টাইমে পরে সেটা আমরা আসলে টেক কেয়ার করি আর কি, ঠিক আছে।
হুম, আচ্ছা জি। তারপরে আমরা যে কালেকশন দেখব
হ্যাঁ, আমরা ব্র্যান্ডের এটা খুব দুর্দান্ত সাউন্ড কিন্তু, পাঁচ হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, স্কো টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্স ইঞ্চি ইউকুলেলে গুলোকে কিন্তু ভাই টেনর সাইজ ইউকুলেলেও বলে থাকে, কোনটাই ভুল না, আপনি টোয়েন্টি সিক্স ইঞ্চি বললেও ভুল না, টেনর সাইজ বললেও কি ভুল না।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা বল না। আচ্ছা,
এরপরে হচ্ছে হোলা, হোলা টোয়েন্টি সিক্স, এটা এটাও এটা পাঁচ হাজার দুইশো টাকা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
হোলা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, হোলা ব্র্যান্ড।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন। হোলাকে আসলে ইংলিশে হ্যালো বলে।
ইয়া, হোলা তো একটা পর্তুগিজ ভাষা মেবি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আর প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি।
প্রত্যেকটা আমার হাতে আছে এই মুহূর্তে ফেন্ডার ব্র্যান্ডের একটি ইউকুলেলে।
প্যান্ডা।
ফেন্ডার কিন্তু ভাই মিউজিক ইন্ডাস্ট্রিতে খুব নাম করা একটা ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই ইউকুলেলেটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। আগেরটাও আমরা দেখলাম পাঁচ হাজার দুইশো, এটাও আমরা দেখতেছি কত, পাঁচ হাজার দুইশো।
বলেন পাঁচ হাজার দুইশো
গিফট আইটেম গুলো কিন্তু ভাই সেম একই রকমই আছে। আপনি একটা বেল্ট পাবেন বা এটাকে হোল্ড করার জন্য, ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন, আর হচ্ছে তিনটা পিক পাবেন বাজানোর জন্য।
একই রকম থাকবে।
আমি আমার হাতে যেরকম, হ্যাঁ এরকম তিন তিনটা পিক আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তিন তিন তিনটা পিক। আচ্ছা,
আহ কিংবা এর থেকে ভালো পিকও পেয়ে যেতে পারেন, ঠিক আছে? আমাদের এখানে আপনি আসবেন, যোগাযোগ করবেন, হ্যাঁ একদম ইজি।
পেয়ে যাবেন একদম ইজি।
এরপরে হচ্ছে এরপরে হচ্ছে যাব হচ্ছে জেএসএম ব্র্যান্ডের একটা ইউকুলেলে।
জি, তারপরে আমরা দেখব জিএসএম ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা কিন্তু খুব দুর্দান্ত।
হ্যাঁ,
আমরা আগে যেগুলো দেখলাম মেহগনি কাঠ, এটাও মেহগনি কাঠ, কিন্তু জেব্রা উডের মধ্যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর ফিনিশিং কিন্তু, খুবই সুন্দর কিন্তু একটা ইউনিক একটা ইউকুলেলে, ঠিক আছে?
জেব্রা। হুম, তো ইউনিক লাগতেছে এটা। হুম,
জেএসএম ব্র্যান্ডের এই ইউকুলেলেটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
দেখেন এটা সাউন্ডটা কত সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, একদম অসাম,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, তার
এইবার হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করে ইউকুলেলে আপনাদেরকে একটু দেখাই।
মানে নিজস্ব কাস্টমাইজ করে বানানো।
আমরা হচ্ছে গিয়ে ইউকুলেলেটা আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি আর কি, ঠিক আছে? আমরা
আচ্ছা, এই দুটাই
আপনাদেরকে, হ্যাঁ দুইটাই আপনাদেরকে আমাদের যারা কি বলে সম্মানিত কাস্টমার, তাদের মানে বাজেট এবং তাদের চাহিদার কথা চিন্তা করে আমাদের আমরা এই প্রোডাক্টগুলি ই করি, ম্যানুফ্যাকচার করি। এটা কিন্তু খুব সুন্দর কিন্তু সাউন্ড, ঠিক আছে?
একদম ইউনিক।
দুইটার সাউন্ডই কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, ডিজাইন তো একদম মাথা নষ্ট ডিজাইন,
আর ডিজাইন তো আপনি দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? হ্যাঁ, ডিজাইন কিন্তু একটাতে হচ্ছে সিঙ্গেল উইংস, একটাতে হচ্ছে ডবল উইংস।
ডবল উইংস। আচ্ছা,
হ্যাঁ, সিঙ্গেল উইংস যেটা, সেটা হচ্ছে আমরা ছয় হাজার দুইশো টাকা দিয়ে দিচ্ছি।
ছয় হাজার দুইশো
হ্যাঁ, আর হচ্ছে ডবল উইংস যেটা, এটা ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটার দাম শুনে কিন্তু আপনার ভড়কে যাবেন না প্লিজ। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ইউকুলেলে।
প্রিমিয়াম, যেহেতু কাজ নিজের ম্যানুফ্যাকচারিং করা
আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে যতটুকু প্রিমিয়াম করা যায় আমরা ততটুকু প্রিমিয়াম এটার মধ্যে এনেছি।
করা যায়।
এটা আপনি যদি সাত আট সাত আট হাজার টাকা দিয়েও কিনেন, তবু কিন্তু আপনি আসলে ঠকবেন না।
আচ্ছা, ঠকবেন না, মানে ভালো একটি জিনিস পাবেন।
আমি আপনাকে মানে হয়তো আমি আপনাকে হয়তো বুঝাতে পারছি, এটা প্রাইসিং যদি আমরা সাত আট সাত সাত কিংবা আট হাজারও করি, তবু কিন্তু এটার মানে এটার মূল্য কিন্তু ই হবে না, ঠিক আছে?
রাইট,
তো আমরা এটাকে মানে সাত আট হাজার করি নাই, এটা ছয় হাজার পাঁচশো আর এটা ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে?
একদম বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি, যেহেতু আপনারা স্টুডেন্টদের জন্য এগুলা করে থাকেন
একদম নাগালের মধ্যে আমরা রেখেছি, ঠিক আছে? আমি একটু হ্যাঁ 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 যারা মনে করেন এখন স্টুডেন্টরা কিন্তু মানে সবাই কিন্তু যারা মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে ম্যাক্সিমাম কিন্তু এখন তাদের স্কুলে বলেন, তাদের কলেজে বলেন, স্টেজে প্রোগ্রাম করে, তাদের জন্য কিন্তু একটা ভালো ইনস্ট্রুমেন্ট কম দামের মধ্যে তারা চায় আর কি, তারা কিন্তু এই ইনস্ট্রুমেন্টটা কিন্তু নিয়ে নিতে পারে, ঠিক আছে?
কম দামে। আচ্ছা,
দেখেন কত সুন্দর সাউন্ড, বিশেষত্ব হচ্ছে যে এটার সাউন্ড হোলটা দেখেন, এটা সাউন্ড হোলটা একটু বাইরের দিকে, ঠিক আছে, ঠিক আছে, এইদিকেও সাউন্ড হোল আছে ছোট ছোট, ঠিক আছে।
বাইরের দিকে। আচ্ছা,
মানে এটা ডিজাইনটাই কিন্তু ভাই অন্যরকম।
ডিজাইনটা ইউনিক,
এটা কিন্তু মানে আমি যে আপনাকে রিভিউ দিতেছি প্রত্যেকটা কথা কিন্তু গর্ব কইরা তারপর বলতেছি ভাই, নিজের প্রোডাক্ট না।
নিজের প্রোডাক্ট এই জন্য এই জন্য বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, জি
তারপর হচ্ছে এটা হচ্ছে ক্লোজ টু প্রিমিয়াম একটা ইকুলেলে দেখলাম, প্রিমিয়াম একটা ইকুলেলে দেখাচ্ছি, মোস্ট প্রিমিয়াম ইকুলেলে, যেটা হচ্ছে আপনি কনসার্ট বলেন, open air, open stage concert, যে কোনো জায়গায় আপনি হচ্ছে গিয়ে ইকুলেলেটা প্লে করতে পারবেন ভাই, ঠিক আছে।
জি, মোস্ট প্রিমিয়াম
দেখেন এটার মধ্যে একটা ইকুয়ালাইজার দেওয়া আছে, ঠিক আছে।
ইকুয়ালাইজার। আচ্ছা,
আপনার হচ্ছে আউটপুট আছে, ঠিক আছে। আউটপুট কন্ট্রোল করার জন্য এখানে ব্যাটারি আছে, ঠিক আছে, এই যে ব্যাটারি স্লট, হ্যাঁ, এটা পুরা ইউনিক না, এটা কিন্তু একদম প্রিমিয়াম, ঠিক আছে।
আচ্ছা, মানে একদম ইউনিক, একদম ইউনিক।
এটা প্রাইস যদি দশ হাজার টাকাও হয়, বলতেছি কথার কথা, এটা প্রাইস যদি দশ হাজার টাকাও হয় তবুও কিন্তু ওয়ার্থ it.
হ্যাঁ হ্যাঁ, বা আমি তো প্রথমে দেখেই ভাবছি এটা দশ হাজারের উপরে হবে প্রায়।
আপনি এই আর কি দেখেন, এটা এটা একটা প্রসেসিং আছে।
আচ্ছা
এই যে যে আপনি মনে করেন অনেক আওয়াজের মধ্যে আছেন, আপনার ফোনের টিউনার দিয়ে টিউন করতে পারতেছেন না, কিংবা কানে এটা যন্ত্র মানে এটার আওয়াজটা আপনি কানে শুনতে পারতেছেন না, তখন কি করবেন আপনি?
আচ্ছা, হুম, শুনতে পারতেছে না। হুম
এই যে টিউনারটা চালু করে দিছি, দেখেন আমি কিন্তু টিউন করতেছি, এই যে সবুজ হয়ে গেছে,
হুম, সবুজ গ্রিন।
এই যে দেখেন এটা কিন্তু সাদা হয়ে আছে, এখন টিউনটা করলে পরে সবুজ হয়ে যাবে, এই যে সবুজ হয়ে গেছে,
আচ্ছা, মানে গ্রিন হলে বোঝা যাবে যে এটা ওকে নাকি?
হ্যাঁ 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 টিউন হয়ে গেছে, হ্যাঁ খুবই ইজি, টিউন কিন্তু হয়ে গেছে।
একদম ইজি, সেকেন্ডেই হয়ে যায়।
তারপর এটা হচ্ছে, এটা যখন আপনি আউটপুটে বাজাবেন, এটা যে সাউন্ডটা পাবেন আপনি নিজেই ফিদা হয়ে যাবেন শুনে ভাই, মানে এমন এত সুন্দর একটা ইনস্ট্রুমেন্ট।
আচ্ছা,
এটা কিন্তু, এটা কত প্রাইস হতে পারে বলেন?
বললাম তো ভাই, আমি তো দেখেই ভাবছি যে দশ হাজারের উপরে হবে।
মাত্র সাত হাজার আটশো টাকা এটা পাচ্ছেন,
মাত্র সাত হাজার আটশো, এত কম,
আটশো টাকাও ডিসকাউন্ট দিয়ে দিলাম,
মানে সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
কথা রাখবেন?
আপনার আপনার সাথে আমাদের ফার্স্ট ভিডিও যাচ্ছে ভাই, একটাতে যদি আমি লাইভ মানে একদম সরাসরি যদি একটাতে মানে আমি অফার করতে না পারি ভাই, এটা আমার বড় ব্যর্থতা ভাই।
হুম, অবশ্যই,
সাত হাজার আটশো টাকা আমাদের এটা রেগুলার রেগুলার প্রাইস। সাত হাজার পাঁচ সাত হাজার পাঁচশো টাকায় আমরা মানে এই যে গত পূজায় আমরা সাত হাজার পাঁচশো টাকায় তিনশো টাকা ডিসকাউন্ট আমরা বিক্রি করছি আপনার ভিডিওর জন্য।
মানে সাত হাজার টাকা দিয়ে দিবেন।
আপনার সাথে আমাদের ফার্স্ট কোলাব কোলাবোরেশন, আপনার যারা অডিয়েন্স কিংবা আপনার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য মাত্র সাত হাজার টাকা, মাত্র
কোলাবোরেশন অডিয়েন্স আছে, মাত্র সাত হাজার টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ইকুলেলে পেয়ে যাবেন
দেখেন মাত্র সাত হাজার টাকায় আপনি কিন্তু যে মালিবু ব্র্যান্ড, কিন্তু এটা একটা হচ্ছে মালিবু ব্র্যান্ড।
মালিপুর ভাই।
আপনি ইন্টারনেটে সার্চ দেবেন, আপনার কাছে হাতে ফোন আছে, আপনার কাছে মানে ওয়েবসাইট আছে, মালিবু লিখে সার্চ দিবেন ইউকুলেলে, দয়া করে বুঝে যাবেন এটার কোয়ালিটি কি, এবং এটা এটার প্রাইসিংটা আপনি বুঝতে পারবেন এটা কোথায় কোন শপ কিরকম প্রাইস এটা বিক্রি করে থাকে।
হুম, অবশ্যই অবশ্যই।
সাত হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
এরপরে যেগুলো আছে বাজাবো না, বুঝছেন না, আমি তো কিন্তু।
জি, তারপরে কি দেখবো ভাই?
এরপরে আমাদের আমাদের কাছে বেশ কিছু ইন্টারেস্টিং ইনস্ট্রুমেন্ট আছে।
বলেন কি ভাই, ইন্টারেস্টিং
হ্যাঁ, এই যে দেখেন,
একদম ব্যাগের মধ্যে।
এটা হচ্ছে একটা ব্যাঞ্জো, ঠিক আছে?
ভাই কি বের করলেন এটা? ব্যঞ্জ
ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু ভালো জিনিস আসলে বড় হোক, তবুও আপনাদের একটু আইডিয়া হোক, এটাই আমি চাই আর কি।
আইডিয়া, রাইট।
হ্যাঁ, এই এটা হচ্ছে একটা প্রোডাক্ট।
জিনিসটা কি ভাই? ওরে ভাই,
এটা এত মানে এটা ওজনটা দেখেন একটু, আপনি হাত দেন ভাই,
ওরে ভাই, এটা অনেক ওজন।
ঠিক আছে? মানে এটা খুবই প্রিমিয়াম একটা ইনস্ট্রুমেন্ট, এটাকে বলে হচ্ছে ব্যাঞ্জো।
ব্যঞ্জ
হ্যাঁ, এই এই ব্যাঞ্জোটা দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। আমাদের উপমহাদেশে আইসা এই ব্যঞ্জোটা দোতারার কাজ শুরু করে দিছে।
দুতারের কাজ।
তারপরে এই ব্যঞ্জোটা রাবাব নামে একটা ইনস্ট্রুমেন্ট আছে, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার কি বলে মিডল ইস্টের একটা ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
মিডল ইস্ট অঞ্চলগুলিতে মিশরীয় ইনস্ট্রুমেন্ট রাবার, রাবাব, ওই ইনস্ট্রুমেন্টের কাজটা ওইটা করে দেয়।
আচ্ছা, তো আমরা একটু বাজিয়ে দেখবো।
এটা কিন্তু
ও ভাই,
দেখছেন কত সুন্দর টোন, এটা একটু বাজিয়ে দেখেন।
টোনটা তো একদম জোস
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া আমায় মায়া লাগাইছে।
ভাই, জোস একটা জিনিস দেখাইলেন ভাই।
হ্যাঁ, এটা আমাদের কাছে আছে গিয়া অনেক রকমের আছে, অনেকগুলি কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে।
আচ্ছা,
এটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ফোর স্ট্রিং, চারটা তারের একটি ব্যঞ্জন।
ফোর স্টিম।
হ্যাঁ, চার তারের একটা ব্যঞ্জন, ঠিক আছে।
আচ্ছা,
এটা রেজিয়ন হচ্ছে আপনি Indian, Indian product, authentic Indian product, authentic signature আর কি, ঠিক আছে, ইন্ডিয়ান সিগনেচার।
Indian. আচ্ছা
এটা হলোগ্রাম আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার এটার যে মূল প্রস্তুতকারক তার একটা ছবি আছে এখানে দেওয়া, এম বিশ্বাস ওনার নাম, ঠিক আছে।
আচ্ছা, এমবিশ
তো উনি হচ্ছে একটু পজ করেন ভাই, ভাই এম বিশ্বাস উনি হচ্ছে ওনার দেওয়া ছবি এবং ওনার কি বলে অটোগ্রাফ সহ আর কি।
গো।
দেখেন এখানে বড় করে জুম করে দিলে উনি হচ্ছে মুকুন্দ বিশ্বাস, এটা হচ্ছে অথেন্টিসিটি প্রমাণের জন্য আর কি, ঠিক আছে।
আচ্ছা, মানে ওনারই এটা, ওনার বানানো
হ্যাঁ, ওনার ওনার ই করা, ওনার কোম্পানি আর কি।
কোম্পানি। আচ্ছা, তো এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মানে এত প্রিমিয়াম কোয়ালিটির একটা।
হ্যাঁ, এটা সতেরো আঠারো হাজার টাকা, সতেরো আঠারো হাজার টাকা হইলেও কিন্তু এটা কিন্তু মানে ই হতো না। এটা কিন্তু আপনি কনসার্ট ক্যাপাবল, এটার কিন্তু আউটপুট আছে, দেখছেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা টোন কন্ট্রোল করার জন্য এটা টোনাল টোনাল নব আছে, ভলিউম কন্ট্রোল করার জন্য ভলিউম নব আছে, দুইটা আলাদা আলাদা নব আছে, ঠিক আছে।
মানে সবকিছু আছে। আচ্ছা, তো এইগুলোর মধ্যে কয়টা সাইজ অ্যাভেলেবল আছে?
এটা সাইজ আসলে এরকম সাইজই সাধারণত হয়। এটার সাথে কিন্তু আপনি একটা ব্যাগ পাচ্ছেন,
জি।
একটা ফোমের ব্যাগ, কিন্তু এই ব্যাগটা আপনি ধরে রাখেন, এটার থিকনেসটা বুঝবেন। এটা ভিতরে এই যন্ত্রটা রাখলে কিন্তু যন্ত্রটা খুব সেফ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর আর সাথে আরেকটা কি থাকবে?
এটার সাথে একটা বেল্ট পাচ্ছেন মিউজিক পয়েন্টের পক্ষ থেকে, তিনটা পিক পিকও পাচ্ছেন এটার সাথে, দুই বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন যথারীতি।
হুম, মানে দুই বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা রিপেয়ার করে দেবেন।
আমাদের এখানে আসলে পরে আমরা এটাকে টেক কেয়ার করব।
জি,
প্রবলেমটা কিন্তু ন্যাচারাল প্রবলেম হতে হবে, কিংবা আপনার হাতের থেকে পড়ে টরে গিয়ে ভেঙে টেঙে গেলে কিংবা অন্য কোনো কিছু হলে পরে যেটা হবে যে সেটা ডিফেকশনের চার্জটা আর কি আপনাকে দিতে হবে, ঠিক আছে।
ওকে ওকে।
এরপরে ব্যঞ্জো আমাদের কাছে আরো বেশ কিছু কালেকশন আছে, আমি একটা আপনাকে দেখাই। আমার কাছে ফাইভ স্ট্রিং ব্যঞ্জো আছে, পাঁচ তারের ব্যঞ্জো।
পাঁচ তারের
আমরা চার তারের দেখলাম, আমরা পাঁচ তারেরটা দেখাই।
সর্বোচ্চ কি পাঁচ তারের হয়?
সর্বোচ্চ ছয় তারের হয়, আট তারের হয়, বারো তারের হয়, এটার মানে কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে।
ঠিক নেই।
হ্যাঁ, আমাদের কাছে এই মুহূর্তে চার তার এবং পাঁচ তারের অ্যাভেলেবেল আছে, ছয় তারও আমাদের কাছে আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
সিক্স স্ট্রিং এর ব্যঞ্জো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
আমার কাছে ফাইভ স্ট্রিং ব্যঞ্জো, এটা হচ্ছে গিবসন ব্র্যান্ডের, ঠিক আছে। দেখেন বড় করে লেখা গিবসন ব্র্যান্ড।
আচ্ছা, এটা গিবসন, এটা একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ, গিবসন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
আমেরিকান ব্র্যান্ডও আছে, ওটা হচ্ছে গিবসন, একটা হচ্ছে গিবসন যেটা ভি, আর এটা হচ্ছে গিবসন যেটা হচ্ছে বি।
গিবসন বি। আচ্ছা, তো এটা
হ্যাঁ, একটা আমেরিকান, একটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে।
এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায়।
জি, পনেরো হাজার টাকায় আপনি ফাইভ স্ট্রিং এর ব্যঞ্জো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনি গিবসনের গিবসনের পক্ষ থেকে গিবসনের পক্ষ থেকে আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাচ্ছেন।
মানে এটা শুধু ব্যাগ, তারপর আনুষঙ্গিক যা আছে সব পাবো। হুম,
গিবসনের পক্ষ থেকে আপনি একটা বেল্ট পাচ্ছেন, না বেল্টটা আমাদের পক্ষ থেকে পাবেন আপনি, দেখেন বেল্ট পাচ্ছেন এবং একটা কেবল পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, মানে এটার সাথে যা যা প্রয়োজনীয় জিনিস সবকিছু পাওয়া যাবে।
কেবল পাচ্ছেন হচ্ছে কি আপনি কেবল পাচ্ছেন হচ্ছে আপনি আউটপুট কানেক্ট করার জন্য, ঠিক আছে।
জি,
আমাদের কাছে আরো অনেক ইনস্ট্রুমেন্ট আছে, দেশীয় বিদেশি, হ্যাঁ, বা যে যে ইনস্ট্রুমেন্ট আসলে রিনাউন্ড, খুবই প্রয়োজন পড়ে, হ্যাঁ, সেই সেই ইনস্ট্রুমেন্ট আমাদের কাছে সব আছে।
মানে এ টু জেড সব কালেকশন আপনাদের কাছে পাওয়া যাবে।
মানে আমাদের কাছে আমাদের কাছে দেশি ইনস্ট্রুমেন্ট হাত বায়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
হাত বায়া সাইজ অনুসারে এক একটা প্রাইস। আমার হাতে যেটা আছে এটা প্রাইস হচ্ছে আটশো টাকা, ঠিক আছে।
এটা প্রাইস কত? মাত্র আটশো।
হ্যাঁ, মাত্র আটশো টাকা। তারপর হচ্ছে এই যে দেখেন, আরো ছোট যেটা, এটা হচ্ছে গিয়ে সাতশো টাকা। আপনার ভিডিও আপনার ভিডিওতে যা মানে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দুইটা ইনস্ট্রুমেন্টই, একটা সাতশো টাকা, এটা আটশো টাকা ছিল, এটা থেকে একশো টাকা লেস, এটা হচ্ছে এটা হচ্ছে সাতশো টাকা, এটা থেকে একশো টাকা লেস, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন।
সাতশো টাকা, একশো টাকার ডিসকাউন্ট।
এটা মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন।
ওকে,
অবশ্যই অবশ্যই আপনার রেফারেন্স দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই বা স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে বলতে হবে।
হ্যাঁ, আজহার ভাই, তাই তো?
জি জি,
আজহার ভাইয়ের রেফারেন্স দিলেই আমাদের ইনস্ট্রুমেন্ট গুলিতে আপনারা কি কিছু হয়েছে?
না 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 বলেন।
হ্যাঁ, আজহার ভাই আপনার রেফারেন্স দিলে আমাদের ইনস্ট্রুমেন্ট গুলিতে একটু হইলেও আপনারা অনার পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, তারপর আরো দেখতে পাচ্ছি আরো আনুষঙ্গিক অনেক কিছু আছে,
আমাদের কাছে আছে হচ্ছে দেখেন এই যে কিউট একটা যন্ত্র, এটাকে আসলে খমক বলে থাকে, এটা আমাদের দেশীয় যন্ত্র।
একদম ইউনিক ভাই, এগুলো তো দেখি নাই কখনো।
হ্যাঁ, এটা দেখবেন, আশা করি ভবিষ্যতে আরো বেশি দেখবেন।
এগুলো প্রাইস কত?
এটা হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
আমাদের কাছে আরেকটা অপশন আছে, এটা আরো মাত্র আছে, ঠিক আছে, এটা মাত্র পনেরোশো টাকা।
এটা কত ভাই? মাত্র পনেরোশো।
হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু, ঠিক আছে ইনস্ট্রুমেন্ট গুলো।
জি জি,
আমাদের কাছে অনেক রকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের অ্যাক্সেসরিজ আছে, ঠিক আছে, গিটারের তার বলেন, ম্যান্ডোলিনের তার বলেন, দোতারার তার বলেন, আমি যেগুলি বাজাইছি ইউকুলেলে এটা তার বলেন, কিংবা এই যে ব্যাঞ্জোর তার বলেন, তারপর গিটারের বেল্ট বলেন, হ্যাঁ, সব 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 সব।
হুম, মানে একটু যে সবকিছু পাওয়া যাবে।
আমি একটা একটা করে নাম বললাম কারণ হচ্ছে ভাই ওই কিছু জানার জন্য।
হুম হুম,
আমার আসলে এখানে আরো কিছু কালেকশন আছে, যদি একটু দেখাই। আমাদের মানে সম্মানিত কাস্টমার ভাইরা আছে, এন্ড
হ্যাঁ হ্যাঁ, জি,
ব্যঞ্জো, এগুলিকে ব্যঞ্জো বলে, এগুলি বিট বিট বক্সও বলে, ক্ল্যাপ বক্সও বলে অনেকে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র সাড়ে চার হাজার টাকায়, ঠিক আছে, সাড়ে চার হাজার টাকায়।
মাত্র সাড়ে চার হাজার টাকা।
এটা কিন্তু কনসার্টেও বাজাতে পারবেন, আউটপুট আছে কিন্তু পিছনে, ঠিক আছে।
আচ্ছা,
তা প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের কাছে, আমাদের এখান থেকে আপনি একটা ব্যাগ ব্যাগ পাচ্ছেন, ঠিক আছে।
মানে সবগুলোতেই ব্যাগ বা সবকিছু পাওয়া যাবে।
আমাদের কাছে সব ব্যাগ পাচ্ছেন ক্যারি করার জন্য।
তো সর্বশেষ কাস্টমারদের উদ্দেশ্যে বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমারদের উদ্দেশ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা সবসময় মিউজিক পয়েন্টে থাক মিউজিক পয়েন্টের পাশে থাকবেন আশা করব। আর মিউজিক পয়েন্টের পাশে থাকার জন্য মিউজিক পয়েন্টের অ্যাড্রেসটা তো অবশ্যই আপনার জানতে হবে।
হ্যাঁ,
মিউজিক পয়েন্টের অ্যাড্রেসটা খুবই ইজি। আমি এখন যেখানে আছি মিরপুর দশ নম্বর রাউন্ড অ্যাবাউটের ঠিক পাশেই, রাউন্ড অ্যাবাউট মানে গোলচত্বর, গোলচত্বরের ঠিক পাশেই শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার চোদ্দ তলা, I mean লিফটের তেরো তলা, লিফটটা হচ্ছে শাহআলী প্লাজার পিছনের দিকে, ঠিক আছে। লিফটের তেরো তলা আসবেন, আমাদের শপ নাম্বার হচ্ছে চোদ্দশো দুই। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে যেটা হচ্ছে উত্তরাতে, উত্তরা সেক্টর থ্রি, রাজলক্ষ্মী এবং লন্ডন প্লাজা ঠিক পাশে, দুইটার মাঝখানে বেলি কমপ্লেক্স। বেলি কমপ্লেক্স হচ্ছে তার লিফটের দুই তলা, মানে তিনতলা আমাদের শোরুম, উঠলেই পেয়ে যাবেন। আমাদের সেম আইটেমগুলো ওখানেও পেয়ে যাবেন, ঠিক আছে। আর অনলাইন তো আছেই, অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, প্রি অর্ডার করতে পারবেন। প্রত্যেকটাই আমাদের ভিডিওতে বারবার বলে দিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে এত কষ্ট দেওয়ার জন্য, কিন্তু আপনারা কিন্তু মানে পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কিন্তু ঠকবেন না, ঠিক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সে ভালো থাকার কামনায় বিদায় নিচ্ছি।